আসসালামু আলাইকুম, আমি রিফাত। আশা করব আপনারা প্রত্যেকে ভালো আছেন বা ভালো থাকার চেষ্টা করছেন। বর্তমান সময়ে ব্যবসা করাটা কিন্তু খুবই জরুরি। ঠিক সেরকম ভাবেই আপনি ব্যবসা শুরু করলেই কিন্তু হবে না, সেখানে আপনার কতটুকু প্রফিট থাকবে, প্লাস আপনি ব্যবসাটা কিভাবে রান করবেন, ব্যবসাটা আপনি কিভাবে দাঁড় করাবেন, অনেকগুলো ব্যাপার থাকছে। তো এই সব কিছু যখন আপনি মাথায় একসঙ্গে হ্যাসেল নেবেন, তখন কিন্তু আপনার ব্যবসাটা করাটা, শুরু করাটা এবং ব্যবসাটাকে এগিয়ে নেওয়া সবকিছুই কিন্তু আপনার জন্য টাফ হয়ে দাঁড়াবে। তো আজকে আমি চলে আসছি এমন একটা জায়গায়, সেটা অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ময়ূর সিনথেটিক ডিটারজেন্ট পাউডার একটা ফ্যাক্টরিতে আছে, ঠিক আছে, যেখান থেকে কিনা আপনি একদমই স্বল্প পুঁজিতে অল্প কিছু প্রোডাক্টস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন এবং কোনো প্রকার মিডিলম্যান বা মধ্যস্থ কোনো ব্যবসায়ী ছাড়াই কিন্তু আপনি ব্যবসাটা রান করতে পারছেন। আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে কিছু ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এবং যে কোনো ওয়েতে আপনি শুরু করতে পারবেন। সেটা হতে পারে আপনি অনলাইনে সেল করতে পারেন, হতে পারে আপনি দেখা যাচ্ছে যে জাস্ট অল্প কিছু পুঁজি নিয়ে আপনি, যে আমি দেখাই একটু সামনে, আমাদের এখানে কিন্তু অনেকগুলো প্যাকেট আছে, যেমন 200 গ্রাম থেকে শুরু করে হাফ কেজি থেকে শুরু করে 1 কেজি, এবং এটা কিন্তু কমপ্লিটলি হচ্ছে BSTI অনুমোদিত, অর্থাৎ সরকার কর্তৃক অনুমোদিত। সো আমি যেহেতু আগে আপনাদেরকে বলেছি এটা BSTI অনুমোদিত, এটা যদি আমি ডিরেক্টলি আপনাদেরকে একটু প্রমাণস্বরূপ দেখাই দিই, যেমন আমি যে একটা ডিটারজেন্টের প্যাকেট নিলাম এবং হচ্ছে এখানে QR কোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং হচ্ছে এটা আমি যে এখন স্ক্যান করে দিচ্ছি, ঠিক আছে, এই যে দেখেন চলে আসছে কিন্তু। গো টু ওয়েবসাইটে যাই এবং আপনারা কিন্তু তাহলে ডিটেলটা এখান থেকে দেখে নিতে পারছেন। এই যে দেখেন একদম হচ্ছে পুরো ময়ূর ডিটারজেন্ট পাউডার কবে থেকে শুরু, প্লাস হচ্ছে এখন পর্যন্ত কোন পজিশনে আছে, সবকিছু ডিটেইলে চলে আসছে, ঠিক আছে। যেহেতু আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আমরা নতুন অ্যানাউন্স করেছি, that's why কিন্তু এখনো ওইরকম ভাবে মার্কেটে প্রপারলি পুরো বাংলাদেশ জুড়ে পরিচিতি পায় নাই, তবে পাচ্ছে এবং ইনশাল্লাহ ফিউচারে কিন্তু পুরোপুরি ভাবেই এটা একটা ব্র্যান্ডে পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ। বর্তমানে কিন্তু মার্কেটে অনেক অনেক ব্র্যান্ডের ডিটারজেন্ট পাউডার আছে, যেমন হুইল পাউডার হতে পারে, ভিম হতে পারে, সার্ফ এক্সেল হতে পারে, অনেক কিছুই আছে। বাট আপনার কাছে মনে হতে পারে যে আপনি কেন ময়ূর ডিটারজেন্ট পাউডারটাকে বেছে নেবেন, যদিও আমরা এখনো ওরকম প্রপারলি হচ্ছে প্রভাব বিস্তার করে বাংলাদেশ জুড়ে করতে পারি নাই। তার মানে এইটা না যে আমাদের প্রোডাক্টে কোনো প্রবলেম আছে বা প্রোডাক্ট নিয়ে আপনি হচ্ছে হ্যাসেলে পড়তে হবে, একদমই না। আপনি প্রয়োজন হলে আপনাকে শুরুতে ব্যবসা করতে হবে এমন না, আপনি আমাদের সরাসরি অফিসে আসেন বা আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করেন, দরকার পড়লে আপনি একটা ট্রায়াল দিয়ে দেখতে পারেন যে আমাদের প্রোডাক্টটা আসলেই কতটুকু কাজ করে। এরপরে যদি আপনার সবকিছু পারফেক্ট মনে হয়, তারপরে আপনি আমাদের থেকে নিয়ে ব্যবসা রান করতে পারেন। এবং আমাদের থেকে যে আপনাকে প্রথমে হিউজ পরিমাণে নিতে হবে ব্যাপারটা এরকম না, আপনি চাইলে আপনার যতটুকু কোয়ান্টিটি প্রয়োজন ঠিক ততটুকু নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা রান করতে পারেন। এবং আমি আগেই বলেছি আপনি কিন্তু যে কোনো ওয়েতে ব্যবসাটা শুরু করতে পারেন। মানে বর্তমান সময়ে যেহেতু বাংলাদেশে বেকারত্বের সংখ্যা অনেক কমে যাচ্ছে, সো আপনি যদি এরকম হয় যে আপনি হচ্ছে সবসময় হেজিটেশনের মধ্যে আছেন, আপনি কি করবেন বুঝতে পারছেন না, আপনি চাইলেই যে কোনো সময় আমাদের কাছ থেকে অল্প কিছু প্রোডাক্ট নিয়েই কিন্তু আপনি ইনস্ট্যান্ট ব্যবসা শুরু করতে পারেন এবং ইনস্ট্যান্ট ইনকাম শুরু করতে পারেন। আসি আপনি ব্যবসা কিভাবে করবেন বা কিভাবে শুরু করবেন, অলরেডি আমি অনেকবারই আপনাদেরকে বলে ফেলছি। এরপরও যদি আপনার কাছে মনে হয় যে আপনি কোনো প্ল্যানিং খুঁজে পাচ্ছেন না বা আপনার মন মতো কোনো প্ল্যানিং হচ্ছে না, আপনার যে ব্যবসাই করতে হবে শুরুতে এমনটা না, আপনি চাইলে আমাদের অফিস বা আমাদের হচ্ছে গোডাউনটা আপনি ভিজিট করতে পারেন। আমাদের যিনি অনার আছেন, business অনার যিনি আছেন, তিনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আপনি তার সঙ্গে বসেন, এক কাপ চা খান, প্ল্যানিং সবকিছু তিনি দিবেন। আমরা আপনাকে প্রপারলি প্ল্যানিং দিব যে আপনি কোন ওয়েতে কিভাবে business করে আপনি হচ্ছে আপনার বিজনেসটাকে একটা এস্টাবলিশড পজিশনে নিয়ে যেতে পারছেন বা পারবেন, ঠিক আছে। এবং আমাদের প্যাকেজিংটা আপনারা একটু ফলো আপ করবেন। এটা কিন্তু কমপ্লিটলি হচ্ছে একদমই প্রিমিয়াম প্যাকেজিং, যেটা আদার্স হচ্ছে আপনি ব্র্যান্ডেড ডিটারজেন্টগুলোতে পেয়ে যান। এই যে আমরা যে মাইন্ড ফলকগুলো হচ্ছে করেছি এখানে, এটা কিন্তু যদি এটা কমপ্লিটলি BSTI অনুমোদিত না হতো বা ল্যাব টেস্টেড না হতো, তাহলে কিন্তু আমরা এরকম ভাবে প্যাকেজিং এর কাজটা করতে পারতাম না, ঠিক আছে। তো আপনারা হচ্ছে দেখে নেবেন। এবং আমি আবারও আপনাদেরকে বলতেছি যে আপনারা আসেন, এসে দরকার পড়লে আপনি একটা প্যাকেট খুলে ট্রায়াল দিয়ে তারপরে দেখেন। এবং ইতিমধ্যেই কিন্তু আমাদের প্রোডাক্টটা বাংলাদেশের অনেক অনেক জেলাতে ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গিয়েছে এবং প্রত্যেকেই কিন্তু খুবই ভালো একটা ফিডব্যাক দিয়েছে। তো দেরি না করে আপনারা কিন্তু চাইলে আপনার বিজনেসটাকে এখান থেকেই আপনার বিজনেসের যাত্রাটা শুরু করতে পারেন। এবং আপনি কিন্তু মান্থলি যদি আমি আপনাকে একটা অ্যাভারেজ হিসাব বলি, আপনি মিনিমাম করেও হইলেও 40 থেকে 50 হাজার টাকা প্রফিট আপনি শুরু থেকে করতে পারবেন এবং সেটার প্ল্যানিংটা কিন্তু আমরা আপনাদেরকে প্রপারলি দিয়ে থাকবো। এবং আপনি যদি প্রপারলি মার্কেটটা ধরতে পারেন একবারের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি লাখ টাকার উপরও মান্থলি আর্ন করতে পারবেন। এবং আমি আবারও বলতেছি যে এটা আসলে ডিটারজেন্টটা এমন একটা পাউডার, এটা আপনার লাভ বা আপনার সেল হতে বাধ্য, কারণ প্রত্যেকটা সংসারে মাস্ট বি ডিটারজেন্ট নিডেড। সো সেক্ষেত্রে কিন্তু ডিটারজেন্ট আপনার সেল হবে মাস্ট বি। সো আপনি দেরি না করে আমি আবারও বলবো যে আপনারা আমাদের লোকেশনটা ভিজিট করুন, আমাদের ফ্যাক্টরিটা ঘুরে দেখুন, আমাদের সঙ্গে কথা বলুন, এরপরে আপনি মানে নিবেন কি নিবেন না আপনি নিজেই নিজেরটা ডিসিশনটা নিয়ে ফেলবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছি যে আপনারা কিভাবে business শুরু করতে পারবেন, আমাদের ডিটারজেন্ট পাউডার সম্পর্কে বলেছি। এখন আমি আপনাদেরকে আমাদের ফ্যাক্টরির এক অংশ একটু ভিজিট করে দেখাবো। হ্যাঁ, আমাদের আসলে ফ্যাক্টরি কয়েকটা আছে, তো আমি হচ্ছে এখন জাস্ট একটা ফ্যাক্টরির কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও এখানে আসলে তৈরি হয় না, এখানে জাস্ট স্টক করা হয়। তো আমি স্টকটাই আপনাদেরকে দেখাই একটু, আপনারা চলে আসবেন আমার সঙ্গে। আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বড় বড় যে বস্তাগুলো রাখা আছে, এগুলা কিন্তু সব আমাদের এক একটা ডিলার করা আছে, যাদের যাদের অর্ডার আছে তাদের জন্য এই যে এখানে হচ্ছে তাদের অর্ডারগুলো হচ্ছে রেডি করা আছে। এবং হচ্ছে আমি যদি আমাদের যে বিলবোর্ডটা আবারও দেখাই দেই, ময়ূর সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ, ময়ূর সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। তো আপনারা, আমি অনেকবার বলে ফেলেছি, আবারও আমি বলতেছি যে এটা কিন্তু কমপ্লিটলি BSTI অনুমোদিত। আপনি নিশ্চিন্তে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন এবং আপনি যে কোনো ওয়েতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ব্যবসাটা কিন্তু শুরু করতে পারবেন। যারা রানিং বিজনেসম্যান আছেন তারাও কিন্তু চাইলে আপনার বিজনেসের মধ্যে আমাদের এই প্রোডাক্টটা অ্যাড করে নিতে পারেন। এবং এরপরে যদি এরকম হয় যে আমার কোনো কথা স্কিপ হয়ে থাকে যেটা আপনারা জানতে পারেন না আমার কথার মাধ্যমে, সেটা আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। এবং আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনার শুরুতে ব্যবসা করতে হবে এমন না, আপনি আমাদের সরাসরি লোকেশনে চলে আসেন। আমাদের লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জে। আপনি এসে আমাদের সঙ্গে কথা বলেন, আমাদের অফিস, আমাদের হচ্ছে গোডাউনটা হচ্ছে ভিজিট করেন, দেখেন, আপনি ট্রায়াল দেন। আপনার যদি ভালো লাগে প্রোডাক্টটা, যদি আপনার ব্যবসা করার মতন মনে হয়ে থাকে, তারপরে আপনি হচ্ছে পারচেস করবেন। তো আপনারা হচ্ছে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের লোকেশনে চলে আসতে পারেন। যদি মনে করেন যে না, আপনি ওখানে মানে আপনার লোকেশনে থেকে আপনি ব্যবসা করবেন, তাহলে আপনি অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে কিছু নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো আপনার ব্যবসার নতুন যাত্রা শুরু হোক ময়ূরের সঙ্গে। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।